এবং সয়াবিন আসলে তেলও না, it's kind of chemicals. তাহলে আমি যেটা মনে করি খাবার একটা মেডিসিন। সোর্স কি? সোর্স অনেক সোর্স আছে, Ghorerbazar is one of the source. আমি তো হেলথ কনসিয়াস পারসন, তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে যখন আমি জানলাম যে আসলে সয়াবিনে প্রচুর প্রবলেম তৈরি করে মানুষের শরীরে, it is, এবং সয়াবিন আসলে তেলও না, it's kind of chemicals. So in that ground আসলে তখন থেকে আমি সার্চ করতেছিলাম যে আমি আসলে একটা রিলায়েবল সোর্স দরকার, because আমি তো সবসময় গ্রামে গিয়ে ওটাকে ভাঙ্গায় তেল করে আনতে পারবো না, it's very difficult for me. ওটা তো করা যাবে আমার জন্য, বাট it's অনেক ডিফিকাল্ট। তো আমার একটা রিলায়েবল সোর্স দরকার যেখান থেকে আমি এটা নিতে পারবো। ঠিক ওই জাংশনে আসলে আমি এই ঘরের বাজারের পরিচয় হয়। সো এভাবেই শুরু আর কি ঘরের বাজারের সাথে। এবং এখন পর্যন্ত আমি যতগুলো প্রোডাক্ট নিয়েছি, মানে I would say that আমি কখনোই মানে কি বলবো মানে ডিসঅ্যাপয়েন্টেড হই নাই। আমি অনেক কি করি, আমি অনেকই করি because of his quality. End of the day আমরা তো সবাই একটা ভালো খাবার চাই। এটা আসলে আমি যেটা মনে করি খাবার একটা মেডিসিন, আমি খাবারটাকে এভাবেই ট্রিট করি। সো ওই পার্সপেক্টিভে আমি বাই অনেস্ট সবাইকে রিকমেন্ড করি যে তোমরা নিরাপদ খাবার খাও। সোর্স কি? সোর্স অনেক সোর্স আছে, Ghorerbazar is one of the source, যেটা আমি যদি মার্কেটের সাথে কম্পেয়ার করি কোয়ালিটি এবং প্রাইস, তাহলে that is the best offer, best deal.